নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজ্য লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওই আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ দোসরা ফাল্গুন, আজ পনেরোই ফেব্রুয়ারি, আজ শনিবারের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি শনিবার, সূর্যোদয় ছটা পনেরো, সূর্যাস্ত পাঁচটা আঠাশ, তৃতীয়া রাত্রি দশটা চল্লিশ, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি বারোটা তিপ্পান্ন, সুকর্মযোগ দিবা সাতটা কুড়ি, বণিজকরণ দিবা নটা বাহান্ন গতে বৃষ্টিকরণ, রাত্রির দশটা চল্লিশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি শনিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে স্বয়ং দেবগুরু বৃহস্পতি, আর মঙ্গল অবস্থান করছে মিথুনে, চন্দ্রকেতু অবস্থান করছে কন্যায়, কন্যায় চন্দ্র উত্তর ফাল্গুনী নক্ষত্রে, আর আর রবি বুধ শনি কুম্ভে, শুক্র রাহু মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের দিনে তাদের পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে বুধ অস্তমিত হওয়ায় বুদ্ধির দ্বারা যে যা যে সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকারা কর্মে লিপ্ত তারা বিশেষ সতর্কভাবে কাজকর্ম করা দরকার, না হলে বুদ্ধিগত কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিদের কিছু ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, এর ফলে আর্থিক ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে আমি সকাল সকাল সাবধান করে দিলাম। এছাড়াও চন্দ্রকেতু যুক্ত থাকায় মা বা মাতৃস্থানীয়দের সঙ্গে ব্যবহারের ব্যাপারে বিশেষ সতর্কতা অবলম্বন কর্তব্য। মায়ের শরীর ভালো যাবে না, মায়ের সঙ্গে মতানৈক্য হতে পারে, মাতৃস্থানীয় কোনো নারী আপনার ক্ষতি বা আপনার সঙ্গে অভদ্র ব্যবহার করতে পারে, সেদিক দিয়েও আপনি সজাগ থাকবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি নিয়ে ভুট ঝামেলা বিবাদে সকলে আপনার পক্ষেই থাকবে। এছাড়া আজকের দিনে আপনার ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা Two one double five eight, two one double five eight, two one double five eight এই সংখ্যা ধরে দেখতে পারেন, কিছু না কিছু অর্থ এলেও আসতে পারে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। এছাড়া বৃশ্চিক রাশি আজকের দিনে চন্দ্রের সঙ্গে কেতু যুক্ত থাকায় আপনার মানসিক অস্থিরতা, ডিপ্রেশন, হতাশা কিছুটা বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে মানসিক কষ্ট আপনার জীবনে থাকবে। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আপনার কর্মজীবনে সাফল্য যোগ আপনাকে বিশেষ উন্নতির পথ চেনাবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে বিশেষ করে আপনার আত্মীয় স্বজনরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আত্মীয় স্বজনদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। বৃশ্চিক রাশি বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার রাশির চতুর্থে রবি শনি অবস্থান করায় আজ আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে শত্রুতা তৈরি হবে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও যেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করব তা হচ্ছে আপনার রাশির পঞ্চমে রাহু শুক্রের অবস্থান। আপনার সন্তানের শরীর স্বাস্থ্য ভালো যাবে না। সন্তানের শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে আমি বিশেষভাবে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি একাধিক সূত্র থেকে নতুন যোগাযোগ থাকবে এবং কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আসবে। তবে আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে বিশেষ সতর্ক থাকবেন। শরীর স্বাস্থ্যে বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হতে পারে, জ্বর জ্বালা, সর্দি কাশি হতে পারে বা শরীরে নানা ধরনের অস্বস্তিকর সমস্যা আসতে পারে। সেদিক দিয়ে আমি এখন থেকে আপনাকে সতর্ক করলাম আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে শনিবার আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। এই মহামন্ত্র জপে আপনার জীবনে নানা ধরনের বাধাবিঘ্ন দূর হবে। এছাড়াও বৃশ্চিক রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে শনিবার দিন সূর্যাস্তের পর বড় বাবার মন্দিরে ধূপবাতি চড়াবেন এবং কালো কুকুর, কালো কাক, কালো বেড়াল, কালো পায়রা, কালো ছাগল, কালো পিঁপড়ে এদেরকে ভোজন করাবেন। এতে মানসিক সুখ যেমন আসবে তেমনই আপনার দৈবভাগ্য উৎপন্ন হবে, যার দ্বারা আগামী দিনে আপনি বিশেষ উন্নতির পথ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে সাবধান। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে সূর্যাস্তের পর আপনার নিকটবর্তী বাড়ির নিকটবর্তী কোনো অশ্বত্থ গাছের নিচে কালো তিল, কালো ডাল এবং সরষের তেল মিশিয়ে একটা ভাঁড়ে বা কটোরায় নিয়ে আপনি অশ্বত্থ গাছের পাদদেশে অর্পণ করবেন। এতে অশ্বত্থ গাছ আপনাকে দুহাত তুলে আশীর্বাদ করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি, আপনার জীবনযাত্রায় বিশেষ উন্নতিকারক আছে, আপনার জীবনে একটা বিশেষ সমৃদ্ধি আছে যা আগামী আগামী দিনে আপনার জীবনে একটা নতুনত্বের প্রভাব আনবে। এছাড়া বৃশ্চিক রাশি যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন আসতে চলেছে যা এখন এখন আপনার কর্মজীবনে বিশেষ প্রভাব ফেলবে, সেদিক দিয়ে বলাই যায়। এছাড়া বৃশ্চিক রাশি, আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা পাঠ করুন, শনি চল্লিশা পাঠ করুন, শিব চল্লিশা পাঠ করুন, নারায়ণ চল্লিশা পাঠ করুন। এতে আপনার জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ দোসরা আজ দোসরা ফাল্গুন পনেরোই ফেব্রুয়ারি শনিবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।